মাছ আমাদের প্রাণিজ আমিষের অন্যতম উৎস। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বাণিজ্যিকভাবে মাছ চাষ এক গুরুত্বপূর্ণ ব্যবসা হিসাবে পরিচিতি লাভ করেছে। আধুনিক উপায়ে মাছ চাষে ভালো ফলাফল নির্ভর করে খাদ্যের গুণাগুণের উপর। মাছ চাষ শিল্পকে ঘিরে ইতিমধ্যে দেশে দেশি বিদেশি অনেক ছোট বড় মাছের খাবার উৎপাদনকারী প্রতিষ্ঠান বা ফিড মিল রয়েছে। বর্তমানে মাছ চাষিদের জন্য বিভিন্ন প্রজাতির মাছের খাদ্যের গুণাগুণ সম্পন্ন উন্নত মানের খাদ্য নিয়ে এসেছে চায়না প্রযুক্তি সম্পন্ন হাইদ ফিড। অনেক মাছ চাষিরা তাদের পুকুরে বিভিন্ন প্রজাতির মাছকে হাইদ ফিড খাওয়িয়ে অল্প দিনে ভালো লাভের মুখ দেখছেন।
আমার টোটাল ছাব্বিশ কাটার মতো পুকুর আছে। এর একটা পুকুরে আমি আলাদা করে পাবদা চাষ করছি এবার, এবং এই পুকুরে আমি শুনলাম যে হাইট ফিডটা বাংলাদেশে নতুন আসছে এবং এটার গুণাগুণটা বেশ ভালো। তো আমি পরীক্ষামূলক এই হাইট ফিডটা ব্যবহার করা শুরু করছি পাবদা মাছের উপরে, এবং ইতিপূর্বে এই দুই মাসে আমি যতটুকু দেখলাম যে এর রেজাল্ট বেশ ভালো। আমি আশা করছি যে এই হাইট ফিডের একটা ভালো রেজাল্ট আসবে এবং ভবিষ্যতে আরও মানুষ এটা ব্যবহার করবে, আমার মতো আরও চাষি ব্যবহার করে হাইট ফিডটা ফলাফল ভালো পাবে আমি আশা করি।
বর্তমানে যে আমরা প্রবলেমে পড়েছি যে ফিডের যে প্রবলেমটা, যে ফিডের যে কাঙ্ক্ষিত মান না থাকায় এফসিআর আসলে সঠিকভাবে আমরা পাই না। কারণ আমার এখানে দুই একর জায়গা আছে, আমরা ক্যাট আমি ক্যাটফিশ চাষ করি, পাবদা, গুলশা, ট্যাংরা, শিং এই জাতীয় মাছটাই এখানে আমার চাষ করা হয়। তো বিগত দিনে যে আমরা অন্য অন্য ফিড দ্বারা মাছ চাষ করেছি, এগুলি তারা আসলে যে এক কেজি ফিডে যে কাঙ্ক্ষিত মানে এফসিআর আসার কথা সেটা আসে না। কিন্তু এই গত দুই মাস ধরে একটা নতুন ফিড লঞ্চ করছে বাজারে, হাইট ফিড। এই হাইট ফিডটা আমি দুই মাস ধরে আপাতত আমি খাওয়াচ্ছি। খাওয়ার পরে এখন আমার এটাতে ট্যাংরা চাষ আছে এবং এবং শিংকেও খাওয়াইতেছি। তো আমি আশা করতেছি যে এই ফিডটা একটা কাঙ্ক্ষিত রেজাল্ট দিবে এবং অন্য জায়গায়ও শুনেছি এক কেজি ফিডে এক কেজি মাছ উৎপাদন হচ্ছে। কারণ মধ্যে যদি অত্যাধিক দামি ফিড থাকে কিনা হয়, এরপরে যদি আবার এফসিআর ঠিক মতো না আসে, যে মাছ ফিড খেলো কিন্তু মাছ উৎপাদন সঠিক মাত্রায় হলো না, তাতে চাষিরা অনেক লোকসানের সম্মুখীন হয়। বিগত দিনে আমি এই বছর আশা করতেছি যে হাইট ফিড আমি দুই মাস দুই মাস যাবত আমি ফিডিং করাচ্ছি, যে একটা ভালো রেজাল্ট অবশ্যই আশা করতেছি যে এই ফিড দ্বারা, এবং সামনেও যদি আমি আমার ক্যাটফিশ করি তাহলে হাইট ফিড দ্বারাই আমি করার চিন্তা ভাবনা করছি।
ভাইয়ের হাইফিট খাবারটা নেওয়ার পরে এই পাবদা মাছের খাওয়াইছি, তা মাছ বিক্রি করছি।
ধন্যবাদ।
আশা করি আমি অন্য খাবারের চেয়ে লাভবান। এখন আমি একটা রেনু দিছি, এটারেও পাউডার খাওয়াইতেছি। তে আশা করতেছি অন্য খাবারের চেয়ে মান ভালো এটা।
হাইদ ফিড ইতিমধ্যে মাছ চাষিদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। হাইদ ফিডের অভিজ্ঞ ফিল্ড প্রতিনিধিরা সরাসরি চাষিদের পুকুরে গিয়ে সঠিক মাছ চাষ পদ্ধতি নির্বাচন, সার্বিক পরীক্ষা নিরীক্ষার পর খাদ্য ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে পরামর্শ দিয়ে থাকেন।
আমাদের খামারে যারা আছে ওনাদেরকে আমরা সবসময় বেটার দেন সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
কারণ আমাদের ফিড উনি ইউজ করতেছেন, ইউজ করার কারণে ওনার পুকুরে কোনো প্রবলেম হচ্ছে কিনা, মাছ ঠিক মতো খাচ্ছে কিনা, পানির মান ঠিক আছে কিনা, পিএস অ্যামোনিয়া এগুলো ঠিক আছে কিনা, নিয়ন্ত্রণে আছে কিনা, এগুলো আমরা প্রান্তিক খামারের কাছ থেকে সবসময় নিয়ে থাকি এবং এই সার্ভিসটা আমরা খামারের দিকে দিয়ে থাকি। উনি হারভেস্টিং করতেছেন, এক পুকুর থেকে মাছ অন্য পুকুরে নিচ্ছেন, ওইটা নেওয়ার জন্য, রিপোর্টটা নেওয়ার জন্য, বা উনি এক মাস যাবৎ হাইদ ইউজ করছেন, হাইদ ফিড ইউজ করার কারণে ওনার হাইদ ফিড ব্যবহার করার কারণে ওনার যেটা আন্তরিকতা বা ওনার যে প্রভিডের চিন্তা ধারণা যে আমি লাভ হচ্ছে কিনা, ওই রিপোর্টটা নেওয়ার জন্য এবং কীভাবে হারভেস্টিং করবেন ওই পরামর্শ দেওয়ার জন্য আমি ওনার পুকুরে আসছি। হাইদ ফিড একটি চাইনিজ কোম্পানি। হাইদ ফিডের ফিড মিল হলো টাঙ্গাইলের বাসাইল উপজেলাতে। আমরা যে ফিড মিলটা করছি এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ফিড মিল এবং সবচেয়ে latest feed mill. Hayat feed Chinese company হিসাবে সারা ওয়ার্ল্ডেই ওরা বিজনেস করে থাকে। সেই সুবাদে হাইদ ফিড মাছ চাষে ওয়ার্ল্ডে র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান পজিশনে আছে। তো আমাদের ফিডের প্রোটিন পার্সেন্ট হলো আটত্রিশ পার্সেন্ট প্রোটিন, যেটা ক্যাট ফিশের জন্য ব্যবহার হয়। পাবদা, গুলশা, শিঙের জন্য তেত্রিশ পার্সেন্টের প্রোটিনের ফিড আছে, কইয়ের জন্য তেত্রিশ পার্সেন্টের প্রোটিনের ফিড আছে। সেম টু সেম তেলাপিয়া পাঙ্গাসের জন্য আঠাশ পার্সেন্ট প্রোটিনের ফিড আছে, বাংলা মাছের জন্য পঁচিশ পার্সেন্ট প্রোটিনের ফিড আছে। আমরা আশা করি যে হাইদ ফিড আসার কারণে এলাকার খামারিদের উন্নয়ন হবে, ভাগ্য পরিবর্তন হবে, আপনাদের ভাগ্য পরিবর্তন হোক, খামারিদের উন্নয়ন হোক, এই আশায় হাইদ ফিড আপনাদের পাশে আছে। আপনাদের সহযোগিতার জন্য আমরা একান্তভাবে মাঠকর্মী হিসাবে, স্বেচ্ছাসেবক হিসাবে আমাদের ডিলার, আমাদের market marketing officer, service team সবাই কাজ করতেছে।
ময়মনসিংহের গৌরীপুরে হাইদ ফিল্ডের ডিলার আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের মালিক মাজহারুল হক তিনি জানান, এই খাদ্যের গুণাগুণের কথা জেনে ডিলারশিপ নিয়ে প্রথমে তার নিকট মাছ চাষিদের মধ্যে পরীক্ষামূলক বিভিন্ন প্রজাতির মাছের খাদ্য সরবরাহ করার পর মাছ চাষিরা জানান, বাজারের অন্যান্য খাবারের চেয়ে এই খাদ্যে লাভবান হচ্ছেন বলে তারা জানান।
সকল চাষিরাই এই ফিডের প্রতি তাদের আগ্রহ প্রকাশ করছে, অনেক হ্যাঁ খাওয়াইতেছে এবং এগারোশো সাড়ে এগারোশো গ্রাম খাবার লাগতেছে এক কেজি মাছ হইতে। সব ধরনের মাছেরই খাবার আছে, পাবদা, গুলশা, শিং, মাগুর, তেলাপিয়া, পাঙ্গাস সব মাছেরই খাবার আছে। হ্যাঁ, যারা এই খাবারগুলো নিচ্ছে, খাওয়াইতেছে, তারা খুবই সন্তুষ্ট এবং ভালো, তারা আগ্রহ প্রকাশ করতেছে, মাছ খুব দ্রুত বাড়তেছে। এই জন্য চাষিরা বলতেছে যে খাবারটা না খুবই ভালো, এটা মাছ খুব দ্রুত রেজাল্ট আসতেছে। গুণগত মান চিন্তা করলে আসলে মার্কেটে অনেক ফিড আছে, তবে এই ফিডটার গুণগত মান অনেক ভালো। আশা করতেছি চাষিরা যে যতটুকু মানে এ দিতেছে, ফিডব্যাক দিতেছে যে না খুবই ভালো খাবার, অনেক উন্নত মানের খাবার, মাছ খুব দ্রুত বাড়তেছে। হ্যাঁ, আমি আশা করি যে যারা চাষি, যারা মাছ দীর্ঘদিন যাবত মাছ চাষ করতেছেন, বিভিন্ন কোম্পানির খাবার খাওয়ানোর পরে উপকৃত হইতেছেন না, আশা করি যে এই ফিডটা খাওয়ানোর পরে চাষিরা উপকৃত হবে এবং তাদের ফলাফল ভালো আসবে।
লাভ করতে পারবে ইনশাল্লাহ।
আমি দশ বছর যাবৎ মাছের ব্যবসা করতেছি। এখন আইছি হাইট, ওটা খাওয়াইতেছি এক মাস যাবৎ, দেখতেছি না ওটার উন্নত মান অনেক ভালো, এখন হাইটে খাওয়াইতেছি।
আমার বিশ কাঠা জমিন আর কি। আমি এই যে ফাব্যা, গুলশা, ঠেংরা এই বিভিন্ন জাতের মাছ আমি চাষ করতেছি আর কি। এই আল্লাহ দিলে এই এই খাদ্যটা খাওয়াইতেছি যে আমার খুব ভালো লাগছে আর কি।